প্রেক্ষিতে শুধু ওই ক্যাবিনেট ডিভিশনে নয়, তথ্য কমিশনও এই অজুহাত ব্যবহার করেছে। আপনাদের হয়তো কারো কারো মনে আছে যে নির্বাচন কমিশন নিয়োগ আইন যেটা 2022 সালে করা হয়েছে, সেখানে যে বিধান আছে শুধু রাজনৈতিক দল এবং পেশাজীবী সংগঠন নামের প্রস্তাব করবে। তা আমি এটা নিয়ে হঠাৎ করে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, অতীতেও সেভাবে করা হয়েছিল। তো আমি জানতে চেয়েছিলাম কে কার নাম প্রস্তাব করেছে। তখন ক্যাবিনেট ডিভিশন থেকে বলা হয়েছে এটা দেওয়া যাবে না, এটা ব্যক্তিগত গোপনীয় তথ্য। যদিও এই নামগুলো প্রস্তাব করার কথা প্রতিষ্ঠান, রাজনৈতিক দল এবং পেশাজীবী সংগঠন। আমি সেই ইনফরমেশনে কমিশন গিয়েছিলাম, সেই একই আমি উত্তর পেয়েছি, এগুলো ব্যক্তিগত তথ্য, অতএব ব্যক্তিগত তথ্য ফাঁস করা যাবে না, যদিও প্রতিষ্ঠান আগেই বলা হয়েছে। তো আমি আদালত পর্যন্ত গিয়েছি, সৌভাগ্যবশত দুর্দিনেও আদালত কিন্তু এই মামলাটা নিয়েছে, এখনো শুনানি হয়নি। আশা করি এটার যে কারণ দর্শাও নোটিশ জারি হয়েছে, আশা করি এর একটা সুরাহা হবে। তো অন্তত একটা ইস্যু ওই পর্যন্ত গিয়েছে। আমি জানি না শুনানি করাতে পারবো কিনা, কারণ যেই আদালতে এই যে পঞ্চদশ সংশোধনী মামলা এবং যে আদালতে আমি আরেকবার গিয়েছিলাম আগে, আপনারা হয়তো কেউ কেউ অবগত আছেন যে